পুরুষেরও কি হতে পারে স্ত্রী জন্ম? শ্রীকৃষ্ণজি কি বলেছেন? কোন কর্ম করলে মেলে স্ত্রীর জন্ম? বন্ধুরা, কখনো কখনো আমাদের মাথায় এই প্রশ্ন উৎপন্ন হয় যে নারীর জন্ম কেন মেলে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে চর্চা করব। বন্ধুরা, শাস্ত্র অনুসারে আত্মার কোনো লিঙ্গ হয় না। যখন বিধাতা জীবের উৎপত্তি করেছিলেন তখন দুই প্রকারের জীব সৃষ্টি করেছিলেন, এক নর আর এক নারী। কিন্তু কখনো কখনো এমনও হয় পুরুষের স্ত্রী শরীরের প্রাপ্তি হয়, আবার স্ত্রীর পুরুষের শরীরের প্রাপ্তি হয়। এমনটা কেন হয় এটা জানারই আজকে চেষ্টা করব। প্রথম কারণটি হল, যে মানুষ তার জীবন ধারণের স্বভাব স্থির করে নেয় তার সেই অনুরূপেরই জন্মের প্রাপ্তি হয়। মনে করুন আমি আমার স্বভাব পশুর মতন করে রেখেছি, যে কাজ পশুরা করে একই কাজ আমিও করছি, যা পশুর খাওয়া উচিত তাই আমি খাচ্ছি, তাহলে উচিত রূপে আমার জন্ম পশুর রূপেই হবে। একইভাবে যদি আমি আমার স্বভাব স্ত্রীদের মতন করে রেখেছি, আমার ইন্দ্রিয়কে স্ত্রীদের মতন চালনা করছি, আমার ইন্দ্রিয় সেটাই করতে চায় যা একটি স্ত্রী করে, তাহলে নিশ্চিত রূপে আমার জন্ম স্ত্রী রূপে হবে। আর দ্বিতীয় কারণটি হল, মৃত্যুর সময় মানুষের চিন্তা শক্তি যেদিকে প্রবল হয় তার পুনর্জন্ম সেই শক্তির আধারেই হয়। যদি আপনি মৃত্যুর সময় চিন্তা করেন আমি পুনঃ স্ত্রী রূপেই জন্মগ্রহণ করতে চাই, তাহলে আপনি স্ত্রী রূপেই জন্ম নেবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবদ্দশায় সবথেকে মহত্বপূর্ণ হল মৃত্যুর সময় ভাবা কথা। মৃত্যুর সময় আমরা যে চিন্তা করি তা আমাদের অন্তিম সময়ে মাথায় থেকে যায়। যদি আপনি মৃত্যুর সময় স্ত্রী রূপেরই কল্পনা করেন তাহলে আপনার পরবর্তী জন্ম স্ত্রী রূপেই হবে। যদি মৃত্যুর সময় আপনি পুরুষের সম্পর্কে ভাবেন, পুরুষের জন্মের সম্পর্কে ভাবেন, তাহলে আপনার পরবর্তী জন্ম পুরুষের রূপেই প্রাপ্তি হবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের জন্ম যেমনই হোক না কেন আমাদের কর্ম ভালো হওয়া দরকার। যদি আপনার কর্ম ভালো হয় তাহলে ভগবান আপনাকে স্বর্গ দেবেন, আর যদি আপনার কর্ম ভালো না হয় তাহলে আপনার নরকের প্রাপ্তি নিশ্চিত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণকে যদি আপনি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে মনের ভক্তিপূর্ণ শ্রদ্ধার সাথে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। হরে কৃষ্ণ।